নেপালি সাহিত্য, সংস্কৃতি আর ভাষার ইতিহাসে যদি একটা নাম উজ্জ্বল হয়ে ওঠে, তবে তিনি হলেন ভানুভক্ত আচার্য, যাঁকে বলা হয় নেপালের আদি কবি। সংস্কৃতের দুরূহ রামায়ণকে তিনি প্রথম সাধারণ মানুষের ভাষায়, নেপালি ভাষায় অনুবাদ করেছিলেন। তাঁর লেখা শুধু বইয়ের পাতায় সীমাবদ্ধ থাকেনি, বরং ভাষা, সাহিত্য আর পরিচয়ের ভিত্তি গড়ে দিয়েছিল গোটা একটা জাতিকে। এই ভিডিওতে আমরা জানব ভানুভক্তের জীবনের পথ চলা, তাঁর অনুবাদ কর্ম কিভাবে নেপালি ভাষাকে নতুন মর্যাদা দিল, কেন তাঁকে জাতীয় বীর হিসেবে স্বীকৃতি দেয়া হয় এবং আজও তাঁর জন্মদিন ভানু জয়ন্তী হিসেবে নেপাল, দার্জিলিং ও সিকিমে কেন এত আড়ম্বরে পালিত হয়। একজন কবি থেকে কিভাবে তিনি হয়ে উঠলেন ভাষার জননায়ক, সেই অনুপ্রেরণার গল্পই আজকে আপনাদের শোনাব। ভানুভক্ত আচার্য একজন উল্লেখযোগ্য নেপালি কবি এবং রামায়ণের অনুবাদক। নেপালি ভাষাকে নেপালের সীমানা ছাড়িয়ে ভারতের উত্তরাংশে ছড়িয়ে দিয়ে তিনি নেপালের আদি কবি হিসাবে সম্মান অর্জন করেন। তিনি রামায়ণ সহ বহু সংস্কৃত কাব্য নেপালি ভাষায় অনুবাদ করেন এবং সাধারণ মানুষের কাছে ধর্মীয় সাহিত্যকে সহজভাবে পৌঁছে দেন। তাঁর ঐকান্তিক চেষ্টায় নেপালি ভাষা লোকভাষা থেকে সাহিত্য ভাষার পদমর্যাদা লাভ করে এবং নেপালি সংস্কৃতির ভিত্তি সুদৃঢ় হয়। ভানুভক্তের রচনাগুলি তাঁর মৃত্যুর পর বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে। 1814 সালের 13ই জুলাই নেপালের তানাহু জেলার চুন্ডি রামঘা গ্রামে এক শিক্ষিত অভিজাত ব্রাহ্মণ পরিবারে ভানুভক্তের জন্ম হয়। তাঁর পিতা ধনঞ্জয় আচার্য ছিলেন একজন সরকারি কর্মচারী। সকল ভাই বোনদের মধ্যে সবচেয়ে বড় ভানুভক্তের শিক্ষা জীবন শুরু হয় তাঁর শাস্ত্রজ্ঞ পিতামহের কাছে সংস্কৃত ভাষা শিক্ষার মাধ্যমে। তাঁর পিতামহ তাঁকে শাস্ত্র শিক্ষাদানের পাশাপাশি ধর্মীয় জ্ঞানও প্রদান করেন, যা পরবর্তীকালে তাঁকে ধর্ম সম্পর্কে আগ্রহী করে তোলে। বাল্যকালের শিক্ষা শেষ করে তিনি উচ্চশিক্ষা লাভের জন্য বারাণসীতে যান এবং ধর্ম, শাস্ত্র, জ্যোতিষ ইত্যাদি নানা বিষয়ে সুপণ্ডিত হন। ভারতসহ দক্ষিণ এশিয়ার অধিকাংশ দেশগুলিতে সংস্কৃত ভাষার আধিপত্যের কারণে ধর্ম, শাস্ত্র ও পাঠ্য বইগুলি সংস্কৃত ভাষায় রচিত ছিল। মুষ্টিমেয় কিছু উচ্চবর্গের মানুষ ছাড়া সাধারণ মানুষের কাছে সংস্কৃত ভাষা ছিল দুর্বোধ্য ও অজ্ঞেয়। তাঁর পূর্বসূরি কবিরা মূলত সংস্কৃত ভাষায় কবিতা লিখে গেছেন। তখন ভানুভক্তই প্রথম নেপালি ভাষায় তাঁর কবিতাগুলি রচনা করেছিলেন।
তাঁর রচনাগুলি সাধারণ মানুষের কাছে সহজে গ্রহণযোগ্য হয়ে ওঠে এবং নেপালি ভাষাকে জনপ্রিয় করে তোলে। তাঁর রচনায় পাশ্চাত্য শিক্ষার প্রভাব ছিল না, বরং দেশীয় ভাবধারা ও অধ্যাত্মবোধের ছাপ ছিল প্রবল। ধনী পরিবারের সন্তান ভানুভক্ত একদিন এক দরিদ্র শ্রমিকের কাজ দেখে অনুপ্রাণিত হন। শ্রমিকটি মৃত্যুর পরে সমাজে নিজের অবদান রেখে যাওয়ার উদ্দেশ্যে নিজের অঞ্চলে জলকষ্ট দূর করার জন্য একটি কুয়ো নির্মাণ করেন। এই ঘটনার দ্বারা ভানুভক্ত সাধারণ মানুষের জন্য কিছু করার জন্য অনুপ্রাণিত হয়ে রামায়ণ অনুবাদের কাজ শুরু করেন। তিনি তাঁর কবিতা ঘাসির মাধ্যমে সমাজে ওই দরিদ্র শ্রমিকটির অবদানের কথা সকলের কাছে পৌঁছে দেন, যা তৎকালীন সমাজে একটি বিশেষ ছাপ রাখতে সক্ষম হয়েছিল। মহাকাব্য রামায়ণ পড়ে ভানুভক্ত রামের বীরত্বপূর্ণ কাহিনীতে আকৃষ্ট হন এবং তা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য সেটিকে নেপালি ভাষায় অনুবাদ করেন। ভানুভক্তের পূর্বে কেউই কখনোই নেপালি ভাষায় অনুবাদের কাজ করেননি। তিনি 1841 সালে বাল্মীকি রামায়ণ অনুবাদের কাজ শুরু করেন ও 1853 সালে তা শেষ করেন। সহজ সরল নেপালি ভাষায় লেখা কিন্তু ধর্মীয় ভাব সম্পন্ন ভানুভক্ত রামায়ণ তথা ভানুভক্তের রামায়ণ ছিল তাঁর অন্যতম শ্রেষ্ঠ রচনা। তিনি রামায়ণের মূল সারাংশ একই রেখে তাঁর রচনায় এনেছিলেন নেপালি সংস্কৃতির ছাপ, যার ফলে তাঁর অনুবাদ এতটাই গীতিপূর্ণ ছিল যে তা গীতিকাব্য হিসাবে জনপ্রিয়তা লাভ করেছিল। এইরূপ গীতিকাব্য রচনা করে ভানুভক্ত পরবর্তীকালের নেপালি কবিদের পথপ্রদর্শক হয়ে ওঠেন। ভানুভক্তের রচনায় ছন্দ, অলঙ্কার ও গীতিময়তা এতটাই নিখুঁত ছিল যে তা সাধারণ মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ে। তাঁর রামায়ণে রামের চরিত্রের নৈতিকতা ও মানবিকতা বিশেষভাবে গুরুত্ব পেয়েছে, যা নেপালি সমাজে আদর্শ হিসাবে প্রতিষ্ঠিত হয়। সাধারণ মানুষের মনে মূল্যবোধ জাগিয়ে তোলার উদ্দেশ্যেই তিনি রামায়ণ অনুবাদ করেন। তাঁর এই মহান কাজ তাঁকে নেপালের জনমানসে সুপ্রতিষ্ঠিত করেছিল। 1814 সালে নেপালের রাজশক্তির সঙ্গে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সংঘাত শুরু হয়, যা 1816 সালে সগৌলির সন্ধি স্বাক্ষরের মাধ্যমে শেষ হয়। এই চুক্তির শর্তানুযায়ী নেপালকে পূর্ব ও পশ্চিমের প্রায় এক চতুর্থাংশ ভূখণ্ড ব্রিটিশ শাসকদের কাছে হস্তান্তর করতে হয়। এই ভূ রাজনৈতিক পরিবর্তন নেপালের জাতীয় চেতনায় গভীর প্রভাব ফেলে এবং শিক্ষিত সমাজে অসন্তোষ সৃষ্টি করে।
যদিও ভানুভক্ত তখন সদ্যজাত শিশু ছিলেন এবং সরাসরি এই ঘটনায় কোনো ভূমিকা রাখেননি, কিন্তু পরবর্তীকালে তাঁর সাহিত্যিক চেতনায় আত্মশক্তি, নৈতিকতা ও জনসচেতনতার যে বার্তা উঠে আসে তা নেপালের ঐতিহাসিক সংকট ও জাতীয় আত্মপরিচয়ের পুনর্গঠনের প্রেক্ষাপটে বিশেষ তাৎপর্যপূর্ণ বলে বিবেচিত হয়। রামায়ণ ছাড়াও তাঁর অন্যান্য উল্লেখযোগ্য রচনার মধ্যে রয়েছে ঘাসি, ভক্তমালা, বধূশিক্ষা, রামগীতা ইত্যাদি। তিনি ছিলেন একজন সুদক্ষ সমালোচক, যিনি সমাজের অসাম্য ও রাজতন্ত্রের সমালোচনা করেছেন জনসাধারণের মঙ্গল সাধনের উদ্দেশ্যে। রাজতন্ত্রের সমালোচনার কারণে তিনি রাজরোষের শিকার হন এবং কিছু কাগজপত্রে স্বাক্ষরজনিত ভুল ও আমলাতন্ত্রের বিদ্রুপের কারণে তাঁকে কারাগারে বন্দী করা হয়। বন্দি দশায় নিজের এবং অন্য বন্দীদের মুক্তির আবেদন জানিয়ে নেপালের প্রধানমন্ত্রী রানার কাছে তিনি শ্লোক আকারে চিঠি লিখেছিলেন। তা প্রশ্নোত্তরমালা নামক একটি কাব্যের মাধ্যমে প্রকাশিত হয় তার মৃত্যুর পর। 1853 সালে রচিত প্রশ্নোত্তরমালা ভানুভক্তের অন্যতম শ্রেষ্ঠ রচনাগুলির মধ্যে অন্যতম বলে বিবেচিত হয়। বন্দিদশায় তাঁর ভগ্ন শরীরে প্রতিনিয়ত মিথ্যে প্রতিশ্রুতির আশ্বাস তাঁকে মানসিকভাবে অবসাদগ্রস্ত করে তোলে। অবশেষে তিনি কারাগার থেকে মুক্তি লাভ করেন, কিন্তু তারপর বেশি দিন বাঁচেননি। 1868 সালে 23শে এপ্রিল নেপালের তানাহু জেলার সেতিঘাটে ভানুভক্ত আচার্যের মৃত্যু হয়। ভানুভক্তের জীবদ্দশায় তাঁর কোনো সৃষ্টি প্রকাশিত হয়নি বা তিনি কোনো স্বীকৃতি পাননি। তার মৃত্যুর পরে নেপালের অন্য এক বিখ্যাত কবি মতিরাম ভট্ট 1891 সালে ভানুভক্তের সমস্ত পাণ্ডুলিপি ও রচিত সাহিত্যগুলিকে প্রকাশ করেন। মতিরাম ভট্টই আচার্য ভানুভক্ত আচার্যকে নেপালের আদি কবি হিসাবে উল্লেখ করেন। 1955 সালে নেপালের তৎকালীন রাজা মহেন্দ্র বীর বিক্রম শাহ একটি কমিশন গঠন করেন, যেখানে নেপালের অন্য এক বিখ্যাত কবি বালকৃষ্ণ সামাকে কমিশনের নেতা নির্বাচন করেন। এই কমিশন আচার্য ভানুভক্তকে নেপালের সংস্কৃতিতে ব্যক্তিগত অবদানের জন্য জাতীয় বীর আখ্যা দেন। নেপাল সরকার ভানুভক্তের জন্মদিন উপলক্ষে 13 জুলাই তারিখে প্রতি বছর ভানুজয়ন্তী পালন করে থাকেন। প্রতি বছর এই দিনে নেপালের সমস্ত সাহিত্যিক, লেখক ও সংস্কৃতি জগতের সঙ্গে যুক্ত ব্যক্তিরা সাহিত্য সভা এবং সাংস্কৃতিক সম্মেলনের মাধ্যমে দিনটি উদযাপন করে থাকেন। নেপালের সঙ্গে ভারতের উত্তরাংশে দার্জিলিং ও সিকিমেও ভানুজয়ন্তী মহাসমারোহের সাথে উদযাপন করা হয়। পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ের ম্যালে ভানুভক্তের একটি পূর্ণাবয়ব মূর্তি স্থাপন করা হয়েছে এবং সম্প্রতি নেপাল সরকার তাঁর স্মরণে দুটি ডাকটিকিট প্রকাশ করেছে।
তাঁর জন্মস্থান চুন্ডি রামঘা বর্তমানে একটি সাংস্কৃতিক তীর্থস্থান হিসাবে বিবেচিত হয়, যেখানে তাঁর স্মৃতিতে সংগ্রহশালা ও স্মৃতিস্তম্ভ নির্মিত হয়েছে। নেপালের স্কুল ও কলেজে তাঁর রচনাগুলি পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। কেন করবেন? কারণ সববাংলায় গত প্রায় 10 বছর ধরে বাংলা ভাষায় সঠিক ও নিরপেক্ষ তথ্যভাণ্ডার গড়ে তুলতে আপ্রাণ চেষ্টা করছে। সস্তায় জনপ্রিয় হওয়ার মতো ভিডিও সববাংলায় বানায় না, অনেক পড়াশোনা করে বাঙালির জন্য বানায় এই সমস্ত ভিডিও। আগামী প্রজন্মের জন্য, বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য এই ধরনের কাজে আপনার একটি লাইক ও শেয়ার মূল্যবান, কারণ এভাবেই আমরা প্রমাণ করতে পারি সস্তার জনপ্রিয়তা নয়, বাঙালি সুস্থ সংস্কৃতির পাশে চিরকাল ছিল, আছে, থাকবে।